আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সব কিতা করা ভালো আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করবো। আজকে বারে যাইমু, একটু মাছ বাজার সবজি বাজার ওটার যাইমু। আমার কাছে কিন্তু এটা বালা লাগে, আমার বালা লাগে যার কারণে আমি যাই, তা না যেন আমার আনার মানুষ নাই এটার লাগি নাই। আর কই যেহেতু বালা লাগে, আর আমার প্রবাসের যারা ভিউয়ার্স সকল আছেন তারার কাছে লোকেও একটু শেয়ার করে লিমু, এর লাগে কি আমি যাই গিয়ে একটু রেকর্ড করি। তো এই তো আমরা যে বাড়ির সোফা ওটার লাগে খাবার আনছি, সবর লগে শেয়ার করি। সবে দেখি ওটা খাবার আনিয়া লাগাই না, আমিও কতদিন ধরে আনতাম আনতাম, আমার বাসার লাগিও আনছি, বাড়ির লাগিও আনছি। তো এখন কু একটু হয়ে জারিয়া উড়িয়া সব কইরাম লাগাইয়া দিলে অক্সাইনটা। এখানে ডাস্ট, বাংলাদেশও এত ডাস্ট, তুইল বালু যে হই থাকে আয় আর কি। তো ফরিয়া তো আর ইতার তো আর ইয়ে নাই, চেইন খোলা যায় না, এটা কাবার ওয়াশ করার মতো কোনো সিস্টেম নাই। তো কাবার লাগাইয়া রাখিলে সোফা গেছে সেই বইব আর কি, ও আমি আনছি।
I think হো কর্নার সোফার কাভার গেছে লাগাও ইয়া দেখো সাইন দেখো।
কোনটা কোনখানের বুঝলাম না, দেখে লাগাও। আমার জানে মানে না রে শোনো, আমি তারা হই তোমরা ইয়া লাগাও রে, তারা লাগারও আসলে এটা যে হেডিক।
কতজন মিলিয়া তানজিনার দেড় সাইন সোফার সেবা যতন কররা, দেখো সাইন কতজন মিলিয়া। ডাইন ওখানেরও আছে গো, টেবুলেরও, টেবুলর তার টুলর সব তানজিনার সোফার সেবা যতনে আছেন। তোর মাথা ওরা পিছে দিয়ে যা, বেগ যাও।
এই তো সোফার ফাইনাল লুক, মাশাআল্লাহ যে সুন্দর লাগে। আর আমার সোফার লাগে আনছিলাম, আনিয়ে এখন দেখা যায় যেমন কালারটা সুন্দর নাই, বাদে আমি আবার এটা রিটার্ন করিয়া আর একটা বানাইয়া আনলাম। ওটার প্রিন্ট সুন্দর আছে, সুন্দরও লাগে, সোফা গেছে এখন সেভ হইব। আর এই টুলের লাগি দিছে না, একদম এটার ভিতরে দিয়ে থাকে। কার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা, আমার কাছে তো ভালো লাগছে। এই তো এখন আমরা টাউনও গেছি, ও শপও দেখলাম 50% অফার চলে, তো ঢুকলাম একটু, কই দেখি 50% অফার দিয়া কিলাখান প্রাইস পরে। এখন গিয়া প্রাইস দেখিয়া দেখলাম 50% ছাড় দিয়াও দাম বেশি পড়ে যায়। তারপরে এসে আমরা ঘুরাই ঘুরাই আইছি, সুন্দর আছে, খারাপ নাই, পাঞ্জাবিগুলো সুন্দর আছে, বাট তারা যে 50% ছাড় দিছে, 50% ছাড় দিয়াও লাগে প্রাইসটা যেমন বেশি।
ওরে বাবা, 1690। সুন্দর আছে। ইটা পাপিয়ার কেজি কত করে? কেজি কত? 150 টাকা। কি দেখো, আমি কই কইরা 150 টাকা।
বড় বড় আছে।
তো 400 টাকা নিবে আমার
তা ভালো
লইতাই নি।
লোকাল আছে, ভালো হইব খাইতে না ওকে দুই।
300 টাকা করে ইলাই দিব। হ্যাঁ,
ইটার কেজি কত? আর এটা
এটার মাছও নাই, আইসে না।
ডিমের মৌসুম নাই, থাকবো এটা তুরা তুরা।
বড় ইলশা
ও উপরটাই দাও,
দেখে সুন্দর লাগছে। বড় বড় ছায়া দেও, নিচে দিয়ে ছোট রাখি দেও, আর উপরে দিব
নিচে দেখি বা ছোট
নিচে ছোট থাকবো, ছোট বড় হইলে মাছ পালা আছে।
না, তাই উপরেও তাই বড় বড় বাচ্চা দেও।
না, ওই দেখো রে নিচে বালা না।
ওই তারা বড় বড় উপরে রাখি দে, বালার লাগি না, বড় বড় দিতাই
বালা যদি না হয় 1 টাকা দাম নাই, ও তো 20 টাকা যাইব।
হ্যাঁ,
কথা পুরো নিতে নি।
উবা কত বা উবা কত করে? 600।
আর এটা কত?
বাইরে গিয়ে 700।
তুমি 600, এটা 400, ওটা খাবো বলা না নি। ওটা নি, এটা কিতা গাছ কাপ, এটা দামটা খাই না।
এটা গাছ এটা খাইয়া এটা মজার। কাগর কত? কাগর
ও একটা নি।
না কেজি 700 করে দিব না, এটা দিলাম 700 করে।
কিটা নিতে
এটা ইয়ে বা
শোল,
সেং সেং না হল, এটা সেং মাছ তো।
ও শোল, বড় শোল, আর ও আছে বড় ইঙ্গি, বাসা ইঙ্গি আছে দেশি, ওটা 450, ও আছে 600 টাকা কেজি দেশি কই আপনার, ওটা 400।
উবা কত কেজি? উবা 300 করে দিলাম মনে হইলে। চাটনি খাওয়া 300 হইতে নাই।
অন্য তোমার দিলে আপনি মাছ অন্য বেশি দিলে ও সাইবাকে মাছ রয়েছে আমার।
এটা কিতা বেশ আরো আচ্ছা।
এটা বড়, এটা একটু বেশি দাম ওটা।
হয় ও ভাই 700 করে দিলাই মনে।
অত দাম নেই, 4 কেজি হয়েছে।
আমার দেখি
অল্প কিছু।
আজকে এলাম মাছ বাজারও। কত হয়েছে?
1160, 2 টাকা বলবো স্যার আমাকে আপনার কাছে।
1160।
দিল।
পানি দিয়া তো ওজন বাড়াইছ আর বটপটা করিয়া, পানি দিয়া বটপটা করিয়া রাখছ।
পানি না মারলে মাল ফুটো হয়ে যাবে, মিটা না পরে মাল।
ইয়া তো সবজি দেখলে জানো সব লইয়া যাইব আর কি, বেশ সুন্দর লাগে।
লতা লতা তো আছে।
দিয়ে নাগামরিচ দেয়নি, ওদের লাগে নাগামরিচ লইবা। ইয়া রামাই টামাই লতা টতা দেখলে যাইন যায় কি কতটা খাইলি ভাই, আসলে অতটা খাওয়া যায় না তো একলগে।
কালকে তরকারি নিলাম, কত তরকারি বাজার নিলাম, রয়েছে এটা কদু
আপনার ভিডিও করা যাইব নি?
যাইব।
আপনার ভিডিও করে মনে ভিডিও করা মনে থাকবো। বিচ যদি ভালো হয় তা আরো নিমো। এটা ও যে লাল ওটা, ওটাও কিতা 40 দিনে ধরে নি? এটা আসা নি?
লাল এটা দিলাম না,
জি ধরতো না। আচ্ছা
ইয়া বিশ ভিতরে একবারে কম।
দুইটা দি, দুইটা দি, এটা দুইটা হইতো না।
না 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 না,
না বেশি হয়ে যার তো, আপনি দামও বেশি লাগাই দিছেন।
দাম কমাইয়া।
আমি দাম বেশি লাগাইছি না, 50 টাকা হয়েছে এটা।
তো এটা যে দুই লুল ভরে দুইল বালি মানুষে খাইব
এটা বিশর।
বিচর লাগি। ও আচ্ছা
ওটা আনতানি ওটা।
না না না, এতটা নিয়ে রইয়া লাভ নাই।
না এতটা নিয়ে আমার কাছে আছে আমার নিজস্ব বীজ, আর কিছু না।
আর কিতা কইসলা?
ও কিতা বাড়ি একটা আছে নি, বাড়ি সিম না ও তো এটা নাই। খেরেলা লইছত নি?
হুম, সব তার কিতা রেট কিতা 60 করে নি? হ্যাঁ,
আমার একটু বেশি।
খাসা দিও না, খাসা উসা এটা কাটতে আইসা আইসা আর না আর না আর না, মজা হইব কিনা।
না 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 না, দাম মারে তো।
180। ও ঠিক আছে।
এই তো শপিং উপিং করিয়া ঘুরাই টুরাইয়া আইসি এখন পানসিত কিছু কই খাই মনে। পানসির মাঝে একটু ভাল লাগে, আর কোনোখানে আসলে অতটা ভালো লাগে না। বাট এখন পানসি আর আগর লাখান পানসি রইছে না। তো ঠিক আছে, সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ব্লগ ওখানে শেষ করিলাম। আল্লাহ হাফিজ সবাইকে, thanks for watching.